নমস্কার, স্থানীয় সংবাদ ফেসবুকে আপনাদেরকে এই মুহূর্তে স্বাগত জানাই। একেবারে এই মুহূর্তে রয়েছে Daspur থানার একেবারে শ্যামসুন্দরপুর গ্রামে। যেটা জানা যাচ্ছে এখানে নবপ্রামাণিকের বাড়িতে, নবদ্বীপ প্রামাণিকের যে বাড়ি, সেখানে কিন্তু কিছুটা দূরেই তার একটি কারখানা ঘর ছিল।
নবদ্বীপ
সেখানে কিন্তু যেটা জানা যাচ্ছে গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে। আর সেই গ্যাস সিলিন্ডার বাস্ট করার পরে কিন্তু বিকট শব্দে কেঁপে ওঠে। এখানের কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু বেরিয়ে চলে এসেছে বাড়ি থেকে।
বট গাছ
ইতিমধ্যে কিন্তু Daspur থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছেছে। সরাসরি সেই ছবি আমি জানার চেষ্টা করবো ঘটনাটা কি ঘটেছে। এখানে প্রত্যক্ষদর্শী যিনি রয়েছেন, কি ঘটনাটা ঘটেছে? কি
ঘটনাটা ঘটেছিল বলতে আমি বাড়িতে ছিলাম, আমি আমার বউ টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতে মনে হলো দুটো জানালা দিয়ে যেন কেউ বিকট মানে জোরে ধাক্কা মারে সেরকম হলো, যেন মনে হলো ভূমিকম্পে কেঁপে উঠলো। তারপরে আমি বাড়িতে বেড়ালাম, বেরিয়ে বললাম যে কে ধাক্কা মেরেছে, বলে না এ কেউ ধাক্কা মারেনি, এরকম একটা বটতলায় এরকম কেস হয়েছে। এবার আমার বটতলার পাশেই বাড়ি, আমি এখানে এসে দেখলাম যে শ্যামসুন্দরপুর বটতলা।
বটতলা, শ্যামসুন্দরপুর বটতলা। আচ্ছা,
তারপরে এসে দেখলাম যে এখানে বলছে যে 5 লিটার একটা সিলিন্ডার বাস্ট হয়েছে।
হ্যাঁ,
তারপরে
কি কাজ হতো কারখানা নাকি এটা কারখানা?
না, এখানে কারখানা বলতে এখানে ফস্টিং মেশিন ছিল, ফস্টিং মেশিনের কাজ হতো, ঠিক আছে।
আচ্ছা,
আর তারপরে নগরটাকে অনেকবারও কাজ করতে দেখেছি।
হুম।
আর এখানে এই যে বাসটা করে দেওয়ার পর এখানে এই যে টিনের চালের মানে উঠে গেছে, ওই বট গাছের উপর টিনের চাল উঠে গেছে, ঠিক আছে। এইসব ব্যাপার জানতে পারলাম আর তারপর আপাতত আর জানিনি।
আর যিনি মানে কেউ কি আহত হয়েছে নাকি কিছু?
না, যে মানে যিনি ছিলেন সেই আহত হয়েছে, ঘর মালিকই আহত হয়েছে।
আপনার নাম?
আমার নাম কার্তিক দোলই, আমার বাড়ি শ্যামসুন্দরপুর বটতলা, আর বাড়িটা হচ্ছে নবদ্বীপ প্যারামানিক।
আর এটা কার বাড়ি? বাড়িটা কার? একেবারে প্রত্যক্ষদর্শী যেটা জানাচ্ছেন, একেবারে সরাসরি এই মুহূর্তে লাইভ দেখছেন আপনারা স্থানীয় সংবাদের পর্দায়। ইতিমধ্যে কিন্তু Daspur থানার পুলিশ এসে ঘটনাস্থলে পৌঁছেছে। দেখতে পাচ্ছেন একেবারে যে বাড়ি, একটি মাটির বাড়ি, আর সেই মাটির বাড়িতে কিন্তু টিনের এবং তিরপলের ছাউনি ছিল। সেই তিরপলের এবং টিনের ছাউনি গ্যাস সিলিন্ডার বাস্ট করার সাথে সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন যে তিরপল, সেই তিরপল কিন্তু এইভাবে গাছে ঝুলে গিয়েছে এবং তার সাথে সাথে যে টিন, সেই টিনের ছাউনির যে টিন, সেইগুলি কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে গাছের উপরে এইভাবে রয়েছে। সরাসরি সেই ছবি দেখছেন। বেশ কিছুক্ষণ দূরে, প্রায় 20 থেকে 30 ফুট দূরে কিন্তু দেখতে পাচ্ছেন টিনের যে ছাউনি, সেই টিনের ছাউনি কিন্তু এখানে পড়ে রয়েছে। আহত হয়েছে যেটা জানা যাচ্ছে একজন ব্যক্তি, তাকে কিন্তু ইতিমধ্যে কিন্তু Daspur হাসপাতালে পাঠানো হয়েছে। সরাসরি সেই ছবি দেখছেন স্থানীয় সংবাদের পর্দায়। যেটা জানা যাচ্ছে এখানে কিন্তু তামার এবং ফস্টিংয়ের কাজ হতো, আর সেই কাজ থেকে কিন্তু বিপত্তি ঘটেছে।
আমাকে তো থাকতে হবে।
একেবারে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইভাবে কিন্তু বিভিন্ন ধরনের যন্ত্রাংশ এখানে পড়ে রয়েছে, কাজ হতো বিভিন্ন ধরনের। এখানে কিন্তু একটি 14 কিলোর যে সিলিন্ডার, সেটিও কিন্তু বড় সিলিন্ডার লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে সাথে বেশ কিছু যন্ত্রাংশ এখানে কিন্তু রয়েছে। কিভাবে সিলিন্ডার বাস্ট করলো সেটা কিন্তু তদন্ত করছে দাসপুর থানার পুলিশ, ঘটনাস্থলে এসে পৌঁছেছে। আমি যদি উপরের অংশটা দেখাই যে একেবারে এই যে বাড়ির যে চাল বলা চলে, সেই চালের কিন্তু অবস্থা একেবারে শোচনীয় বলা চলে। এইভাবে কিন্তু ভেঙে গিয়েছে পুরো বাড়ির অংশ। গ্যাস সিলিন্ডার বাস্ট করার সাথে সাথে তার যে তীব্রতা এতটাই ছিল যে এখানের বেশ কিছু দূর প্রায় পাশের গ্রামের মানুষ পর্যন্ত এই আওয়াজ শুনে ছুটে আসেন। এখানে কিন্তু প্রচুর মানুষ একেবারে এই আওয়াজ শুনেই ছুটে এসেছেন। এসে দেখছেন যে এই ধরনের ঘটনা একেবারে সিলিন্ডারে বাস্ট করার সাথে সাথেই তার যে ছাউনি, সেই ছাউনি কিন্তু দেখতে পাচ্ছেন টিনের ছাউনি ছিল, সেই টিনের ছাউনি কিন্তু একেবারে এইভাবেই বলা চলে দুমড়ে মুচড়ে গিয়েছে। এবং তার টিনের যে অংশ, বিভিন্ন যে অংশ, সেইগুলি কিন্তু দেখতে পাচ্ছেন এইভাবেই পড়ে রয়েছে এখানে।
ছাদে উঠে গেছে এখানে, সেখানে ছাদে উঠে গেছে, গাছে গাছে।
একেবারে গাছে এখানে একটি যে বট গাছ, বটতলা বলা হয় শ্যামসুন্দরপুরের যে বটতলা, সেখানে কিন্তু ঘটনাটি ঘটেছে। শ্যামসুন্দরপুরের বটতলার যে বট গাছ, সেই বট গাছের উপরেও কিন্তু টিনের যে ছাউনি সেইগুলি কিন্তু উঠে গিয়েছে। সরাসরি সেই ছবি দেখছেন স্থানীয় সংবাদের পর্দায়। একেবারে ভয়াবহ বিস্ফোরণ বলা চলে। দাসপুর থানা এবং ফায়ার ব্রিগেডে খবর যায়, যেহেতু অগ্নিকাণ্ডের কোনো ঘটনা ঘটেনি সেই জন্য কিন্তু এখনও ফায়ার ব্রিগেড এসে পৌঁছায়নি। ইতিমধ্যে কিন্তু দাসপুর থানার পুলিশ এসে পৌঁছে তদন্ত করছেন যে কিভাবে ঘটনা ঘটল। আবারও জানাই, এই মুহূর্তে যারা যারা লাইভে এসেছেন, দাসপুর থানার শ্যামসুন্দরপুর গ্রাম, আর সেই শ্যামসুন্দরপুর গ্রামেরই বটতলাতে এই বাড়িতে একেবারে 10 বাই 10 একটি মাটির বাড়ি বলা চলে। সেই বাড়িতে কিন্তু কাজ হতো। সেখানে কিন্তু সিলিন্ডার বাস্ট করে, যেটা জানা যাচ্ছে। সেই সিলিন্ডার বাস্ট করার সাথে সাথেই আমি এখানে একজন প্রত্যক্ষদর্শীকে পেয়েছি। দাদা, কীভাবে ঘটনা ঘটেছে?
ঘটনাটা এখানে তো কাজ করে, ওই মূলত বলতে ফাস্টিংয়ের কাজ করে, ফাস্টিংয়ের কাজ করে, ওই গ্যাস সিলিন্ডার আমার কাছে ফাস্টিং হয়, আর টুকটাক গ্যাসেরও কাজ করতো সে, গ্যাস সার্ভিসিং আর কি।
কি কাজ হতো মূলত এখানে? আচ্ছা, মানে তামার কাজের যে ফস্টিং হয়। হ্যাঁ,
তো গ্যাসটা ওই জ্বালতে যেয়ে হট করে ওরকম হয়ে গেছে। ছোটো সিলিন্ডার ছিল, 5 কেজি, 5 কেজি।
কত কিলো সিলিন্ডার? মানে 5 কিলো সিলিন্ডার। ওখানে কিন্তু সে কি নিজেই ছিল, একা ছিল না কেউ ছিল?
একা ছিল, একা ছিল, একাই কাজ করছে।
তার এখন কি অবস্থা?
না, সে এখন ভালোই আছে, মোটামুটি সুস্থই আছে। ওই হাতগুলো পুড়ে গেছে, মাথার একটা অংশ একটু চুলটা হালকা পুড়ে গেছে, দুটো হাত পুড়ে গেছে একটু। Ghatal নিয়ে যাচ্ছে, দাসপুর হসপিটালে আছে।
এখন কি পুলিশ এসছে?
হুম, পুলিশ এসে
যেটা জানতে পারছি যেখানে প্রচুর নাকি এই গ্যাস সিলিন্ডার ফাটার পরে বিকট একটা শব্দ হয় এবং মানুষ একেবারে আতঙ্কিত হয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে, যেটা ভাবছে মানুষ, সাধারণ মানুষ, যে ভূমিকম্প হতে পারে।
বিকট বিকট একটা
এই ধরনের কি ঘটনা, এটা কি বলবেন?
এটা তো কখনো আমরা বাস্ট হয়েছে এরকম দেখিনি, হঠাৎ তো এরকম আওয়াজ, মানে বিকট একটা আওয়াজ হয়েছে। তো মোটামুটি সবাই সুস্থ আছে এখানে, সেরকম কিছু সমস্যা হয়নি। ভদ্রলোক
একজন হাসপাতালে ভর্তি আছে।
আপনার নাম?
ওই ভদ্রলোকই ছিল।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কিঙ্কর দাস,
কি হতো এখানে?
এখানেই বাড়ি?
এখানে বাড়ি শ্যামসুন্দর, এটা শ্যামসুন্দরপুর
এটা কোন জায়গা?
কি হতো
হ্যাঁ,
বটতলা।
এখানে? এই ঘরটার ভিতরে কি হতো?
একেবারে প্রত্যক্ষদর্শী শ্যামসুন্দরপুরের এখানেই বাড়ি, যেটা জানাচ্ছেন। একেবারে যেটা জানা যাচ্ছে। আবার এই মুহূর্তে যারা যারা লাইভ দেখছেন তাদেরকে আরেকবার বলি যে দাসপুর থানার শ্যামসুন্দরপুর গ্রামের যে বটতলা রয়েছে, সেই বটতলাতে এই বাড়িতেই কিন্তু কাজ হতো, যেটা জানাচ্ছেন যে ফার্স্টিংয়ে
এই তো টিন ফিন এনে।
একেবারে শ্যামসুন্দরপুরের যে বটতলা, যারা যারা এই মুহূর্তে লাইভে দেখছেন তাদেরকে আরেকবার জানাই যে শ্যামসুন্দরপুর দাসপুর থানার শ্যামসুন্দরপুর গ্রাম, আর সেই শ্যামসুন্দরপুর গ্রামেরই বটতলা রয়েছে। বটতলাতে একেবারে এই বাড়িতেই ওভেন যে সারাই, ওভেন যে আছে, যে রান্নার যে ওভেন, সেই ওভেন সারাইয়ের কাজ কিন্তু এখানে হতো। আর সেখানে কিন্তু কাজ করতে করতেই দুর্ঘটনাটি ঘটে যে 5 কিলোর একটি সিলিন্ডার, যেখানে জানা যাচ্ছে যে যারা জানাচ্ছেন 5 কিলোর একটি সিলিন্ডার, সেই 5 কিলো সিলিন্ডার কিন্তু বাস্ট করে। বাস্ট করার সাথে সাথে তিনি কিন্তু সেই সময় দোকানদার অর্থাৎ নবদ্বীপ প্রামাণিক, তিনি কিন্তু একাই ছিলেন। আর বাস্ট করার সাথে সাথে কিন্তু সে গুরুতরভাবে আহত হয়। ইতিমধ্যে তাকে দাসপুর হাসপাতাল থেকে ঘাটাল হসপিটালে স্থানান্তরিত করা হয়েছে।
আর দুর্ঘটনা ঘটার সাথে সাথে দেখতে পাচ্ছেন একেবারে যে মাটির যে বাড়ি, অর্থাৎ সেই মাটির বাড়ির যে চাল, সেই টিনের চাল কিন্তু একেবারে এইভাবে উড়ে গিয়েছে। তার সাথে সাথে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু টিনের যে অংশ সেগুলি কিন্তু ছিটকে পড়েছে। এমনকি সামনে যে বটগাছ, সেই বটগাছের উপরেও কিন্তু যে টিন, সেই টিনের ছাউনি উঠে গিয়েছে। তার সাথে সাথে তিরপল, সেটাও কিন্তু এখন দেখতে পাবেন যে গাছে কিন্তু ঝুলছে এইভাবে। ইতিমধ্যে কিন্তু খবর পায় দাসপুর থানার পুলিশ। দাসপুর থানার পুলিশ এসে তদন্ত করছেন। সরাসরি আমি দেখতে পাচ্ছি যে দাসপুর থানার ওসি অঞ্জনি তিওয়ারি এবং সেকেন্ড অফিসার তরুণ হাজরা, তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন, এসে খতিয়ে দেখছেন বিষয়টা যে কিভাবে ঘটল ঘটনা।
ইতিমধ্যেই দাসপুর থানার পুলিশ আধিকারিকরা উপস্থিত হয়েছে।
দাসপুর থানার ওসি অঞ্জনি তিওয়ারি এবং সেকেন্ড অফিসার তরুণ হাজরা, এছাড়া অন্যান্য আধিকারিকগণ রয়েছেন এবং Daspur এক গ্রাম পঞ্চায়েতের প্রধান লালটু চক্রবর্তী তিনিও রয়েছেন। একেবারে তার সঙ্গে আমি কথা বলার চেষ্টা করব, কারণ Daspur এক গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান তিনি কিন্তু এই গ্রামেরই পঞ্চায়েত সদস্য বলা চলে। তার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আমি Daspur একের প্রধানকে পেয়ে গেছি। কী ঘটনাটা ঘটেছে একটু যদি বলেন।
ঘটনাটা আমিও ঠিক জানি নি, যেটা দেখে বুঝতে পারলাম যে হচ্ছে যে গ্যাস সিলিন্ডার সারাই, মানে গ্যাস সিলিন্ডার বাড়ির যে ওভেনগুলো সারাইয়ের কাজ করে, সেই ছোটো একটা 5 কিলো সিলিন্ডার ছিল, যাতে অল্প গ্যাস ছিল, সেই সিলিন্ডারটা বার্স্ট করেছে। বার্স্ট করার ফলে এরকম অবস্থা পরিস্থিতি। একজন ইনজুরেড, তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, ঘাটাল রেফার করছে, যাচ্ছি ওখানকে যাচ্ছি।
মানে
মানে একেবারে ভয়াবহ দৃশ্য তো, মানে চাল খুলে গাছে উঠে গেছে।
গাছের উঠে গেছে, হ্যাঁ এটাই দেখতে পাচ্ছি।
এখানে ওভেনও সারানো হতো, ওভেনও সারানো হতো এখানে।
ওভেনটা মেন ওভেন সারানো হয়।
আমি যেটুকু খবর পাচ্ছি ওভেনও সারাতো, ওভেন সারাতে গিয়ে এরকম কেসটা ঘটেছে।
কি দেখছেন এখন, মানে আপনি এসে কি দেখছেন ব্যাপারটা?
এসে দেখলাম আগুন লেগেছিলো, আগুনটা নিভিয়েছে গ্রামের লোক।
আচ্ছা, কতক্ষণ আগে ঘটনাটা ঘটেছে?
আর এখন পরিস্থিতি দেখতে পাচ্ছি ঘটনাটা আধ ঘন্টা, আধা ঘন্টা।
এই আধা ঘন্টা আগে।
তবে এলাকার যা সবার মুখ থেকে শুনছি, প্রায় 1 কিলোমিটার দূর পর্যন্ত তীব্র গতিতে আওয়াজ হয়েছে, অনেকের ঘর কেঁপে গেছে এখানে, যেটা শুনতে পাচ্ছি সবার মুখ থেকে।
মানে প্রচুর আওয়াজ হয়েছে। এই জায়গাটার নাম কি?
শ্যামসুন্দরপুর বটতলা।
একেবারে Daspur এক গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান তিনি যেটা জানাচ্ছেন, প্রায় এক থেকে 1.5 কিলোমিটার দূর পর্যন্ত এর যে তীব্রতা, সে গ্যাস সিলিন্ডার ফাটার যে তীব্রতা, সেটি কিন্তু আওয়াজ পাওয়া গেছে এবং যে কম্পন অনুভূত হয়েছে বলা চলে একেবারে যে যেন মনে হচ্ছে ভূমিকম্প এরকম একটা ব্যাপার। বাড়ির যে চাল সেটি কিন্তু
আগে পোস্টিংয়ের কাজ হতো, এখন হচ্ছে ওভেন।
দেখতে পাচ্ছেন তিরপলের অবস্থা একেবারে গাছের উপর এইভাবে রয়েছে, ঝুলছে বলা চলে। আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করব।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের যন্ত্রাংশ রয়েছে, যেমন পাখা রয়েছে, তার সাথে সাথে গ্যাস সিলিন্ডার রয়েছে এবং একটি মেশিন রয়েছে সুতরাং দেখলাম, এবং বেশ কিছু যন্ত্রাংশ এখানে রয়েছে, সমস্তটাই কিন্তু।
স্যার ওই টিনটা কি স্যার নামিয়ে দেবো? লোকের মাথায় পড়তে পারে।
এই ত্রিপলটাও তো ছিল মনে হয়।
একটু সবাই সরে যাও।
হ্যাঁ, ত্রিপলটা উঠে গেছে এভাবে,
তিরপল ওই যে উপরে ডায়েরি উঠে গেছে, হয় সেটা ডায়েরিটা, ওই যে ডায়েরিটা হয় সেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ দূরে দেখা যাচ্ছে।
সিলিন্ডারের অংশগুলো কোথায়?
সিলিন্ডারটাই খুঁজে পাওয়া যাচ্ছে, সেটা ফেটে পুরো বেরিয়ে গেছে। সিলিন্ডারটা 5 কিলো সিলিন্ডার তো পাওয়া যাচ্ছে।
কতক্ষণে হয়েছে একেবারে দোকানের যে কাগজপত্র সেগুলো কিন্তু গাছের উপরে এভাবে রয়েছে, দেখতে পাচ্ছেন। Daspur থানার যারা পুলিশ অফিসার, সেকেন্ড অফিসার, অর্থাৎ সেকেন্ড অফিসার তরুণ হাজরা, তিনি কিন্তু গাছ থেকে এইমাত্র ত্রিপলটি উঠে যাওয়া যে ত্রিপলটি সেটি কিন্তু নামালেন।
দেখি একটা বাঁশটা কোথায় গেল দেখি, টিনটা নামিয়ে দিই আমি, নাহলে লোকের মাথায় পড়বে।
হ্যাঁ, এই টিনটা পড়ে যাবে।
না না, টিনটা যেভাবে পড়েছে আমি অনেক খুঁজেছি, পড়েনি।
আচ্ছা, তাহলে
টিনটা পড়বে না, টিনটা পড়বে অনেক অনেক খুঁজেছি। ও থাকো, যেভাবে আছে পড়বে না।
কি কি করবো?
দাঁড়াও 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 দাঁড়াও, বাই চান্স লোকের গায়ে পড়লে আর একটা বিপদ হয়ে যাবে।
কতজন আছে?
দাঁড়াও, ঠিক করে দিচ্ছি।
নমস্কার, আপনারা মাইক নাই কোনো?
না
দেখুন গাছের ওপরে এই যে বিস্ফোরণ, এই বিস্ফোরণের জেরে চালের টিন খুলে উঠে গেছে, আর সেই টিনটা নামানোর চেষ্টা চলছে, কারণ তলা এই গাছের নিচ দিয়েই রাস্তা, যাতায়াত করছেন সাধারণ মানুষ। আর সেই
তার আছে, তাদের কেবিল আছে।
মানে কতটা ভয়াবহ এই বিস্ফোরণটি ছিল সেটা এই ছবি দেখলেই তা কিন্তু স্পষ্ট হয়।
ফেলে দিয়ে
তাহলে এইটাই লোকের মাথায় পড়বে আবার তখন।
ওইটা টিন ফিন আবার ঝড়ের দিন আসছে, তখন কোথায় কি ছিটবে যে।
কিন্তু
না, এবার কেউ তো ছিল নি আমরা, সে বলছে 5 কেজি।
এই
এই তো আমি বলো না, ধরে দিতে হবে লাইট, কাকে ধরবে
ফ্লাশটা চালো।
ধরো, তার তো বক্তব্য নিয়ে দিয়েছি।
এই সন্তু,
এই না না
তুমি, আমি তো তোমাকে ঠিক আছে, তুমি এদিকে
শোনো না, তখন তো বললাম না না না,
সন্তু, প্রথম থেকে তুমি বলা চলে একেবারে দুর্ঘটনার সাথে সাথেই তুমি ঘটনাস্থলে পৌঁছেছিলে। মানে কি ঘটনাটা কি ঘটেছে, এত ভয়াবহ পরিস্থিতি?
যেটা আমি আমার বাড়ি কিছুটা দূরে সামনে, আমি এখন বাড়ির সামনে ছিলাম, তখন দেখলাম যে হঠাৎ করে একটা ফোন আসে, হ্যাঁ, যেটা জানতে পারছি যে বিকট একটা আওয়াজ হয়, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূর পর্যন্ত এই যে আওয়াজের তীব্রতা সেটা কিন্তু শোনা গেছে এবং বাড়ির মধ্যে একটা কম্পন অনুভূত হয়। এসে দেখলাম যেটা দেখি বাড়ি এখানে কিন্তু ওভেন সারাইয়ের একটি দোকান রয়েছে, সেখানে সিলিন্ডার থেকে শুরু করে ওভেন সমস্ত কিছু সারাই হয়। যেটা জানা যাচ্ছে একটা সিলিন্ডার বাস্ট করেছে, বাস্ট করার সাথে সাথেই একেবারে যে বাড়ির যে চাল যেখানে সারাই হতো সেই চাল কিন্তু একেবারে পুরো প্রায় ভগ্নদশা অবস্থা এবং এখানে যিনি ছিলেন কাজ করছিলেন তারও গুরুতর আহত হয়। তাকে এখন ইতিমধ্যে দাসপুর হাসপাতাল থেকে ঘাটাল হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু দাসপুর থানার পুলিশ এসে ঘটনাস্থলে পৌঁছেছে এবং আতঙ্কিত মানুষ তারা যে আওয়াজ শুনে এবং শব্দ শুনে এসেছেন তারা কিন্তু এখানে ভিড় জমাচ্ছেন, দেখতে পাচ্ছেন সরাসরি। আমি সোমেনদাকে দেখাতে বলবো সামনের অংশটা।
একটু আলাদা। একেবারেই তাই, এই যে রাস্তার ওইদিকে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, দেখুন তার ছাউনি অর্থাৎ চালটা কিন্তু নেই। এই যে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, তার জেরেই কিন্তু পুরো চাল উড়ে গিয়েছে। মানে বিস্ফোরণের তীব্রতাটা ঠিক কতটা ছিল এই ছবি দেখলেই কিন্তু তা স্পষ্টভাবে বুঝতে পারবেন। অন্যদিকে চালটা ছিল টিনের, সেই টিন কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে এবং এই বিস্ফোরণের সময় একটা তীব্র কম্পন অনুভূত হয় আশপাশের এলাকাতে। আর তারপরেই সাধারণ মানুষ ছুটে আসেন এবং দেখা যায় যে আহত অবস্থায় সেই দোকানের যিনি ছিলেন তাকে উদ্ধার করে প্রাথমিকভাবে দাসপুর হাসপাতাল এবং তারপরেই ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। যারা এই মুহূর্তেই লাইভের সাথে যুক্ত হলেন, এই ঘটনা দাসপুর ১ নম্বর ব্লকের শ্যামসুন্দরপুর এলাকাতে, দাসপুর থানার অন্তর্গত শ্যামসুন্দরপুর বটতলা এলাকাতে। ঘটনার খবর পেয়ে সাথে সাথেই কিন্তু দাসপুর ১ ব্লক প্রশাসন, পাশাপাশি দাসপুর ১ গ্রাম পঞ্চায়েত এবং দাসপুর থানার অফিসার, দায়িত্বপ্রাপ্ত যারা অফিসার রয়েছেন দাসপুর থানার ওসি, সমস্ত বিষয়টি তারা দেখার চেষ্টা করছেন এবং যেভাবে উদ্ধার কার্য চালানো যায়, এই বাড়ির মধ্যে যা যা জিনিসপত্র আছে সেগুলো আপাতত লক করে দেওয়া হচ্ছে যাতে অন্য কেউ না এতে হাত দিতে পারে। এবং বাড়ি এই রুমটির মধ্যে কিন্তু প্রচুর জিনিসপত্র রয়েছে, সেগুলো উদ্ধার করে নির্দিষ্টভাবে রাখার চেষ্টা করা হবে, কারণ এখানে ইলেকট্রিকের তারও ছিল, সেই সংযোগ বিচ্ছিন্ন করে এগুলো করতে হবে। তো স্বভাবতই বলা যায় একেবারে ভয়াবহ পরিস্থিতি কিন্তু এখানে।
আর আপনি আমাকে একটু নাম্বারটা দিন, অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে? একটু পাঠিয়ে দিন, হাই WhatsApp দিন।